তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে তোমার দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞানের প্রশ্নের একটা সেট। এই সেটটা অনেক ইম্পর্টেন্ট, তো অবশ্যই এই সেটটা ভালোভাবে দেখে যাও। তো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে ভাইয়া পঁচিশটা, এক করে পঁচিশ নম্বর। তো এখানে জাস্ট দেখো যে কয়টা হইতাছে, আর যেগুলা হইব না সেগুলার জন্য অ্যান্সার তো আমি দিয়ে দিবই, তারপর তোমরা শিখে ফেলবা। আচ্ছা, আমরা এখন সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখি, আর এগুলোর অ্যান্সার আমরা একসাথে দেখবো সবগুলো। এই যে এটা হচ্ছে তোমাদের দশম শ্রেণীর সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্নটা আর কি। যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও, তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ষাটটা, ষাটটা থেকে তোমাদের পাঁচটার উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে দশ নম্বর। এই যে দেখো, তারপর আসবে সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ, অর্থাৎ তোমাদের ষাটটা থেকে বলবে যে চারটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে চল্লিশ নম্বর। এই যে দেখো, এখানে তোমরা জাস্ট ভিডিওটা পজ করে হইলো প্রশ্নগুলো একটু পড়ে নাও, একবার হইলেও পড়ে নাও বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমরা একটু পরেই অ্যান্সারটা দেখে নিব, জাস্ট তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও, অ্যান্সারটা তো আমরা দেখবই। ওকে, চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। এই যে এটা হচ্ছে আমাদের বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা, ঠিক আছে? তোমরা তোমাদের কয়টা হয়েছে তা মিলায় দেখো। তারপর এটা হচ্ছে তোমার এক নং প্রশ্নের সমাধান, দেন আমরা ধাপে ধাপে বাকিগুলো দেখবো। এটা হচ্ছে তোমার দুই নং প্রশ্নের সমাধান। আর যারা এখনো আমাদের গ্রুপে জয়েন হও নাই, এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। ওই গ্রুপটা হচ্ছে এডুকেশনাল রিলেটেড একটা গ্রুপ, ওই গ্রুপে মূলত আপডেট নিউজগুলো জানিয়ে দেওয়া হয়, বুঝছো? তো অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবে, গ্রুপটা অনেক হেল্পফুল তোমাদের জন্য হবে। এই যে এটা হচ্ছে ছয় নং প্রশ্নের সমাধান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের আরেকটা সেট নিয়ে হাজির হব। আর অবশ্যই তোমরা এই টাইপের অনেকগুলো প্রশ্নের সেট দেখে যাবা, তার ফলে দেখা গেছে কি অনেক নিয়ম এবং অনেক প্রশ্নই কমন পড়ে যাবে, বুঝতে পারছি? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। টেক কেয়ার সবাই।